নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে আমি বেরিয়ে পড়েছি, আজকে সোমবার, কিন্তু রবিবার যাওয়ার কথা ছিল। রবিবার আমার প্রতি সপ্তাহে আমার দোকানে মাল ঢোকে, এই জন্য সব মাল গুছিয়ে দিয়ে, মানে এইসব যে চিপস কুরকুরে এইসব মাল ঢোকে। এবার রবিবার দিন মাল টাল গুছিয়ে দিয়ে যাওয়ার সম্ভব হলো না, তাই আজকে সোমবার, আজকে যাচ্ছি, ছেলেকে নিয়ে যাচ্ছি। এই এখন বাজে 12:45 মতো বাজে, এখন বেরিয়ে যাব। ছেলের একটু পুজোর জামা কাপড় কিনবো, তারপরে একটু সবজি বাজার করব, রেখে দিয়ে তারপর যাব বাড়ির কাছে যে মাল করতে আমি যাই, এগরা যাই। সেখানে আমার বাড়ির কাছে যারা আছে সবাই জানে এগরা কোথায়, এবার যারা দূর দূরান্ত তারা তো জানে না। আমার দোকানের মাল প্রায় হচ্ছে কলকাতা থেকে আসে, কিন্তু যেটা টুকটাক লাগবে ও এবারে আনতে পারলো না, আর যদিও আনে হয়তো আমার পছন্দ হয় না, এই জন্য এখানে একটু দাম বেশি নিলে কী হবে, আমি জিনিসটা পছন্দ করে আনি, তাই এই জন্য আজকে বেরোচ্ছি। ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার কী আনলাম না আনলাম, সবটাই তোমাদের দেখাবো। এখনকার মতো এই পর্যন্ত।
এই যে বন্ধুরা, এটা আমাদের বালিহাই বাজার। এবার ছেলের জন্য জামা আনতে যাব, তারপরে যাব এগরা। বন্ধুরা, ছেলের জন্য জামা নিয়ে তারপরে এই যে অটোতে বসেছি, এগরাতে যাব বলে দোকানের বাজার করতে।
বন্ধুরা, এগরা পৌঁছে গেছি, এবার যাচ্ছি হেঁটে হেঁটে, একটুখানি হাঁটতে হবে। দোকানে যেখানে মাল তুলবো সেখানেই যাচ্ছি।
বন্ধুরা, মালটাল করে তো চলে এলাম। এই যে এখন বাজে 5টা 20, 4টা 20। মানে এসছি বাড়ি 1টা 20-র দিকে। মানে এসে এতটাই গরম লাগছে, আর মানে কথা বলতে আমার ইচ্ছে নেই। ওখানে তো মার্কেট ফার্কেট করে বেরিয়েছি প্রায় 12:30টা বেজে গেছে। ওখান থেকে বেরিয়ে আবার হোটেলে মা ছেলে ভাত খেলাম। বাড়ি এসে আর রান্না করিনি, এই যে ভাত খেয়েছি। তারপরে এসে বাড়িতে একটু শুয়েছিলাম। এই দোকান খুলে সব গোছাগুছি আরম্ভ করছি। এই যে দেখো কী কী মাল করছি। এই যে সব ঢেলে নিয়েছি, সব গোছাবো এগুলো। অনেক জিনিস, অনেক, মানে আরও কিছু তো মানে শোকেসের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে শোকেসটা খালি, মানে ভর্তি ছিল, এটাকে খালি করে এটাকে রেখেছি। এই যে সব, এই সব নিয়ে এসেছি, এগুলো সব নিয়ে এসেছি। এতে কিছু আছে। এই যে সব প্যাকেটের মধ্যে সব, মানে সব ছড়ানো ছিটানো পড়ে আছে, সব একে একে গোছাবো। এই যে বন্ধুরা, চুড়ির বাক্স আছে এটা, সব রেট বসবে। আরও আছে, ওটা বাচ্চাদের জন্য, আর এটা তার মধ্যে একটু বড়দের জন্য। এগুলো সব রেট বসবে। এই যে এখানে শুধু আছে চেরি কালারের নেল পালিশ আছে, আর এটা আছে মিক্স কালারের নেল পালিশ। আর এই যে চুড়ি বালা সবটাই তো আছে, এই যে সব আছে। সুইট হার্ট সেন্ট, এটা আইলাইনার, এইসব ক্লিপ। ঠিক আছে বন্ধুরা, গুছিয়ে নিই, তারপরে আসছি।
যে একটা কানের দেখো, এটা 70 টাকা দাম আছে। এটা একটা কানের আছে। এটা যে ফেস পাউডার আছে। এটা হচ্ছে বাচ্চাদের মেকআপ বক্স। এই যে এটা একটা পলার ডিজাইন আছে। এইবারে সব নতুন নতুন নিয়ে এসেছি, সব গুছিয়ে রাখছি, এর মধ্যে আছে। এর মধ্যে সব গুছিয়ে রাখছি সব। যে এখনও গোছানো হয়নি, অনেক কিছু পড়ে আছে। তখন একটা কোথায় হাত পড়ে গেছিলো, ওই জন্য ছবিটা কীরকম লাগছিল। অনেক জিনিস পড়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি। এই গোছাতে গোছাতে প্রায় রাত হয়ে যাবে আমার। সব জিনিস যে যার জায়গায় সে যা রাখতে হবে না। যে মেহেন্দি, 3-4 বাক্স মেহেন্দি নিয়ে এসেছি। সব ক্লিপগুলো নিয়ে এসেছি, এগুলো সব নতুন নতুন, আমার গলা ধরে যাচ্ছে। এগুলো সব নতুন এসছে। তো বন্ধুরা, অনেক কিছু গোছানো হয়ে গেছে। এই যে এটা একটা নেকলেস টাইপের। বেশি কিছু আনিনি, আমার কাছে অনেক আছে, তাই বেশি কিছু আনিনি। এই দু একটা এনেছি, এগুলো এনেছি। এই যে এটা একটা সিম্পল। আর এই যে লম্বা হারগুলো কটা এনেছি, এটা একটা, এটা একটা, আর এই যে এটা। তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর এমনি যে নর্মাল চোকার আছে, বোঝা যাচ্ছে না। এইসব এনেছি একটু একটু করে, মোটামুটি পুজোটা পেরিয়ে যাবে। আর এই যে 5 টাকার কানের, আর একটা খুব ভালো জিনিস এই যে, এটা আবার 5 টাকা, 5 টাকা বিক্রি। পেছনে সব গুজিগুলো দিয়েছি। এখানে একটা ফুল গার্ডার আছে, এখানে একটা গার্ডার আছে, এখানে একটা গার্ডার আছে, 4টে গার্ডার এনেছি। আর এই যে এইটা আমার দোকানে খুব বিক্রি হয়। আর আছে বয়স্কদের কানের অনেক ছিল, সব দোকানে লাগিয়ে দিয়েছি, অত তো দেখানো সম্ভব না।
এই জন্য এবার রেটগুলো বসাই। এই যে এগুলো একটু চায় মানুষ, মানে কারোর যদি ইয়ে হয়ে যায়, মানে দুমখা যে ইয়ে থাকে, নেকলেস মতো থাকে, এটা একটা লাগে, এই জন্য এনেছি এটা। আরও কটা এনেছিলাম, এই যে কালারিং, এই যে এর মধ্যেও আছে, এটা খুব সুন্দর। এই যে এটা যে কোনো লকেটের মধ্যে পরা যাবে। এই যে দুদিকে লকেট থাকবে, এরকম করে পেছন দিয়ে এসে এইভাবে লকেটে দেওয়া থাকবে। ঠিক আছে, পরে আসছি আবার।